ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু, ৭ দশকের অপেক্ষার অবসান, দেবের উদ্যোগকে কুর্নিশ জানালো ঘাটাল। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তৃপ্তি পাল কর্মকারের রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক প্রতিশ্রুতির বাস্তবায়ন শুরু হলো। ৭ দশকেরও বেশি সময়ের অপেক্ষার অবসান ঘটিয়ে আজ শনিবার থেকে কার্যত শুরু হয়ে গেল বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ঘাটালের মানুষের কাছে দীর্ঘদিনের অভিশাপ জল যন্ত্রণা থেকে মুক্তির প্রথম ধাপ এটি। ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারী অর্থাৎ দেবের নিরলস প্রচেষ্টা এবং মুখ্যমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপে এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি অবশেষে আলোর মুখ দেখল। আজ সকালেই Daspur এক ব্লকের সুজানগরে শিলাবতী নদীর পাড়ে ড্রেজিংয়ের জন্য জেসিবি পৌঁছায়। নদীবক্ষে যন্ত্র দেখতে পেয়েই উল্লাসে ফেটে পড়েন ঘাটাল মহকুমার মানুষ। প্রথম ধাপে শিলাবতী নদীর ২৩ কিলোমিটার এলাকা জুড়ে ড্রেজিং শুরু করা হবে। বন্দর থেকে রামদেবপুর পর্যন্ত কাজের জন্য ওয়ার্ক অর্ডার ইস্যু হওয়ায় ঠিকাদারেরা দ্রুত মাঠে নেমে পড়েছেন। নদী ড্রেজিংয়ের প্রাথমিক পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে এবং আগামী সপ্তাহ থেকে মাটি তোলা শুরু হবে বলে জানা গেছে। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হওয়ায় সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। তিনি বললেন, thank you দিদি, আপনার জন্যই আজ ঘাটালের মানুষ জল যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন। দীর্ঘদিনের এই স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য ঘাটালের মানুষ চিরকৃতজ্ঞ। রাজনৈতিক মহল ও ঘাটাল মহকুমার সর্বস্তরের মানুষ মনে করছেন, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের দাবি ৭০ বছর ধরে উঠলেও এটি খাতায় কলমে শুরু করার পেছনে পুরো কৃতিত্বই ঘাটালের সাংসদ দেবের। শাসক দলের সিংহভাগ নেতাও স্বীকার করেছেন, ২০২৪ সালে লোকসভা নির্বাচনের আগে দেব যদি দলের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান দ্রুত কার্যকর করার জন্য বিদ্রোহ ঘোষণা না করতেন, তাহলে এত তাড়াতাড়ি কাজ শুরু হতো না। দেব স্পষ্ট জানিয়েছিলেন, ভুয়ো আশ্বাসে তিনি আর ভোট লড়তে চান না। যদি ঘাটালবাসীকে স্পষ্ট বার্তা না দেওয়া যায়, তবে তিনি নির্বাচনে লড়বেন না। তার এই জোরালো অবস্থানের পরই দল তার প্রস্তাব গ্রহণ করে। এরপর ১২ই ফেব্রুয়ারি ২০২৪-এ আরামবাগের জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং দেবকে পাশে রেখে রাজ্য সরকারের অর্থেই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করার ঐতিহাসিক আশ্বাস দেন। নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্য সরকার বিষয়টি গুরুত্ব দিয়ে মাঠে নামে, যার ফলস্বরূপ আজ কাজ শুরু হলো। সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া জানান, মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি মতো গত ১২ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ করার কথা ঘোষণা করেছেন। তিনি আরও বলেন, প্রত্যেক বছর ঘাটাল মহকুমার মানুষ জলবন্দী হোক, আমরা তা চাই না। বর্ষার জন্য কিছুটা দেরি হলেও দ্রুতগতিতে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে।